আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো কোরআনে ব্যবহৃত হরফে মুকাত্তা, সিফাত সহ হরফে মুকাত্তা। সিফাত হলো হরফের উচ্চারণ, অর্থাৎ কোনো কোনো হরফ মোটা উচ্চারণ হয়, কোনো কোনো হরফ পাতলা উচ্চারণ হয়, কোনো কোনো হরফ ঝিরঝির করে উচ্চারণ হয়, কোনো কোনো হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়। এই যে হরফের উচ্চারণের পার্থক্য, এই পার্থক্যকে বলা হয় সিফাত। আর হরফ তো আমরা চিনি আরবি হরফ, অর্থাৎ আরবি অক্ষরকে হরফ বলা হয়। মুকাত্তা হলো যে হরফে জবর দিলে, যেখানে দেওয়া আছে যেই সব অক্ষরে জবর দিয়ে উচ্চারণ করলে, সবাই ভালোভাবে খেয়াল করুন, যে সব অক্ষরে জবর দিয়ে উচ্চারণ করলে অক্ষরের মূল নাম পরিবর্তন হয়, সেগুলো চার আলিফ টানতে হয়। এই চার আলিফ টানার যে হরফগুলো, এই হরফগুলোকে হরফে মুকাত্তা বলা হয়। কোরআনুল কারীম পড়তে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় এরকম পৃথক হরফ পাবো। এই হরফের উপরে চার আলিফের সংকেত থাকবে। চার আলিফের সংকেত থাকলে এই হরফগুলোকে হরফে মুকাত্তা বলা হয়। এই যে দেখুন, এখানে দেওয়া আছে সৎ, উপরে দেওয়া আছে চার আলিফের টান। আমরা জানি সদের মাত্রা জিহ্বা নিচেতে চাপ দিয়ে উচ্চারণ হয় সৎ, কিন্তু এই সৎ যখন লম্বা করে পড়ব সদ, তখন কিন্তু এই সৎ উচ্চারণ লাস্টে গিয়ে দাল হয়ে যায়, সদ দালের মতো হয়ে যায়। অর্থাৎ এখানে দেওয়া আছে যে যেসব অক্ষরে জবর দিয়ে উচ্চারণ করলে অক্ষরের মূল নাম পরিবর্তন হয়, তাহলে এই সৎ উচ্চারণের নাম পরিবর্তন হয় কী হয়ে যায়, সদ দালের মতো হয়ে যায়। কফেও ঠিক এরকম কফ ফা হয়ে যায়। নুনে জবর দিলে না, লাস্টে কি আ হয়ে যায়, অর্থাৎ মূল নামটা তার পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তন হলে এই হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তা, আর উপরে চার আলিফ সংকেত ধরে চার আলিফ টেনে পড়তে হয়। আজকের ক্লাসে কোরআনুল কারীমের ছোট ছোট শব্দ থাকবে, এই যে ছোট ছোট শব্দ থাকবে, এই শব্দগুলো কীভাবে পড়তে হয় এবং কোন কোন সূরায় পাওয়া যায় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা কোরআনে ব্যবহৃত হুরুফে মুকাত্তা কীভাবে উচ্চারণ করতে হয়, অর্থাৎ পৃথক অক্ষরের উপরে এই চার আলিফের সঙ্গে থাকলে কীভাবে পড়তে হয় এবং এই শব্দগুলো কীভাবে পড়তে হয়, আমরা পড়া শিখে এইসব শব্দ কোন কোন সূরায় পাওয়া যায় তা আমরা দেখব। আলিফ, এখানে লাম, লামের উপরে চার আলিফের সংকেত কীভাবে পড়তে হবে। এখানে আছে মিম, এখানে আছে তারজিদ, এখানে চার আলিফের সংকেত। আমরা কীভাবে পড়ব সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবাইকে সহযোগিতা করবেন। আলিফ লাম, চার আলিফ টানলাম, লাম আলিফ লাম, এই চার আলিফ টেনে মিমকে ধরবে, কারণ কি মিমে আছে তারজিদ। আমরা জানি তারজিদ থাকলে এই হরফটা একা পড়া যাবে না, ডান দিকের হরফে প্রথমবার ধরবে, এরপরে মিমে তারজিদ থাকার কারণে অজীব গুণা হবে, অজীব গুণার পরে পরের মিমে আছে আবার চার আলিফ টান, এই যে চার আলিফের সংকেত, চার আলিফ টানতে হবে। আলিফ লাম সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করুন, না হয় আপনারা উচ্চারণ করতে পারবেন না। এই লাম লা চার আলিফ টেনে মিমে এসে অজীব গুণ হবে, এর পরের মিমে আবার চার আলিফ টান, আলিফ কোনো টান নেই। আলিফ লাম মিম। এখানে কীভাবে পড়বেন? আলিফ খালি, শুধু আলিফ হবে, এখানে কোনো টান নেই। লামে চার আলিফ টান, রয় আবার এক আলিফ টান। এখানে কিন্তু লামে এসে রকে ধরবে না, র আলাদা। কীরকম? আলিফ লাম র, র আলাদা। এখানে এই মিম তাসদিদ থাকার কারণে ডান দিকের হরফে ধরবে, এই জন্য এই লা চার আলিফ টেনে মিমকে এসে ধরবে, এরপরে অজীব গুণ হবে। আর এখানে আলাদা, এই জন্য আলাদা পড়তে হবে। আলিফ লাম র। এখানে কিন্তু এখানে আর এখানে প্রায় সেম, এখানে রটা আলাদা, এখানে এখানে আলাদা শব্দ নাই, একই রকম। সবাই খেয়াল করুন, এখানে মিমে তাসদিদ, এখানে মিমে তাসদিদ। এই লামে চার আলিফ টেনে মিমে এসে অজীব গুণ হবে। আলিফ লাম মিম র, র মোটা হবে, এক আলিফ টান হবে, খাড়া যাবর এক আলিফ টান। এখানে কাফ চার আলিফ টান, হা এক আলিফ টান, ইয়া এক আলিফ টান, আইন চার আলিফ টান, সৎ চার আলিফ টান। প্রত্যেকটা হরফ কি আলাদা আলাদা হবে, চার আলিফ টান হবে। কাফ হা ইয়া আইন সদ। ত খাড়া যাবর এক আলিফ টান, হা খাড়া যাবর এক আলিফ টান, ত হা, ত তা হবে না, হা মুখ খোলা থাকবে। ত হা, ত খাড়া যাবর এক আলিফ টান, সিন চার আলিফ টান। এখানে সিন চার আলিফ টেনে মিমে এসে ধরবে, কারণ মিমে তাসদিদ আছে, মিমে তাসদিদ থাকার কারণে এই সিন চার আলিফ টেনে মিমকে এসে ধরবে, এরপরে ওয়াজিব গুণ হবে, পরের মিমে আবার চার আলিফ টান হবে। ত সিন মিম। সিন, এখানে সিন আলাদা হবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন। মিমে তাসদিদ আছে, এই জন্য ডান দিকের হরফে এসে ধরবে, তাহলে এই সিন চার আলিফ টেনে মিমে এসে ওয়াজিব গুণ হবে। ত সিন মিম চার আলিফ টান, ত সিন সবাই ভালোভাবে খেয়াল করুন, এই হরফগুলোকে হরফে মুকাত্তা বলা হয়। অর্থাৎ পৃথক হরফের উপরে চার আলিফের সংকেত থাকবে, এই হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। এখানে কিন্তু সিন চার আলিফ টান, এখানেও চার আলিফ টান, কিন্তু এখানে শুধু সিন হবে আর এখানে সিম মিমে এসে অজীব গুণ হবে। এই পার্থক্যগুলো খেয়াল করবেন সবাই এবং সহি শুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করবেন। অর্থাৎ মাখরাজ ঠিক রেখে হরফ উচ্চারণ করতে হবে, তারপরে আমাদেরকে চার আলিফ টানতে হবে। ত তা হবে না, সিন জিহ্বা নিচে চাপ দিয়ে ত সিন, ইয়া খাড়া যাবার এক আলিফ টান, সিন চার আলিফ টান, ইয়া সিন, সদ চার আলিফ টান, সদ, হা এক আলিফ টান, মিম চার আলিফ টান, হা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, হা মিম, কফ চার আলিফ টান হবে, ক কা হবে না কিন্তু, কফ, নুন চার আলিফ টান হবে, নুন। আশা করি বুঝতে পারছেন। আমরা এখন লেখার মাধ্যমে কোন কোন সূরার প্রথম আয়াতে এই শব্দগুলো আছে আমরা এখন জানব। প্রত্যেকটা হরফের উপর এরকম চার আলিফের সংকেত থাকলে চার আলিফ টানতে হয়, এটাকে হরফে মুকাত্তা বলা হয়। এখানে দেখুন সদ, সূরা সদের প্রথম আয়াত এটা। এই এক অক্ষরেই এক আয়াত। এই আয়াত বা এই অক্ষরের অর্থ আমরা জানি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ জানায় নাই, আল্লাহ নিজেই ভালো জানেন এর অর্থ কী, আল্লাহই ভালো জানেন এর অর্থ কী। সদ, সূরা সদের প্রথম আয়াত। কফ, সদ জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে, কফ জিহ্বার গোড়া থেকে কফ, চার আলিফ টানতে হবে, কেন? উপরে চার আলিফের সংকেত আছে, এখানে অক্ষরের সংকেত আছে, এখানে থামতে হবে। সূরা কফের প্রথম আয়াত, অর্থাৎ সূরা কফ শুরু করলে প্রথম আয়াতেই এই কফ শব্দটা পাওয়া যাবে। এর অর্থ কি আমরা জানি না, আল্লাহ ভালো জানে। নুন, সূরা কলামের প্রথম আয়াত, এক অক্ষরই এক আয়াত। এই যে শব্দটা, এই যে গোল চিহ্নটা অক্ষে তাম বলা হয়, যেখানে এই অক্ষে তাম আছে সেখানে অক্ষ করতে হয়, অক্ষ করলে সেটা আয়াত পরিপূর্ণ হয়ে যায়। এখানে এই কফ, এখানে এক আয়াত পরিপূর্ণ, এখানে নুন এক আয়াত পরিপূর্ণ। কীভাবে পড়বো? নুন, সূরা কলামের প্রথম আয়াত। ত খাড়া যাবর এক আলিফ টান, হা খাড়া যাবর এক আলিফ টান, ত হা, ত তা হবে না, ত হা, ত হা, সূরা তহার প্রথম আয়াত। এখানে দেখুন ত খাড়া যাবর এক আলিফ টান, সিন চার আলিফের সংকেত আছে, চার আলিফ টানতে হবে। ত সিন, সূরা আন-নামলের প্রথম আয়াত। এর অর্থ কি আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। এখানে দেখুন আলিফ, এখানে লাম চার আলিফের সংকেত, এখানে মিম তাসদিদ আছে, পরের মিমে চার আলিফের সংকেত। অর্থাৎ আলিফ কোনো টান নাই, লামে চার আলিফ টেনে মিমে এসে অজীব গুণ্য হবে, এর পরের মিমে আবার চার আলিফ টান হবে। আলিফ লাম লাম মিম, সূরা বাকারার প্রথম আয়াত। এই ছোট আয়াতটার অর্থ আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। এইরকম আয়াত কোরআনুল কারীমের সূরা সাজদার প্রথম আয়াত, সূরা আনকাবুতের প্রথম আয়াত, সূরা রুমের প্রথম আয়াত, সূরা লোকমানের প্রথম আয়াত, এরকম অনেকগুলো সূরার প্রথমে শুরুতেই এই আয়াতটা পাওয়া যাবে। এখানে দেখুন আলিফ লাম মিম সদ, লামে চার আলিফ টান, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, পরের মিমে চার আলিফ টান, সদে আবার চার আলিফ টান। কীভাবে পড়ব? আলিফ লাম মিম সদ, সূরা আল আরাফের প্রথম আয়াত। এই আয়াতের অর্থ আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। আলিফ লাম চার আলিফ টান, র এক আলিফ টান, রা হবে না, র। আলিফ লাম র, সূরা ইউসুফের প্রথম আয়াত। অর্থাৎ এরকম আয়াত অন্যান্য সূরার প্রথমে আমরা পেতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা কীভাবে পড়ব সেটা হলো আমাদের মূল বিষয়। আলিফ লাম র, সূরা ইউসুফের প্রথম আয়াত। ইয়া খাড়া যাবর ইয়া, সিনে আছে উপরে চার আলিফের সংকেত, হরফে মুকাত্তা, চার আলিফ টানতে হবে। ইয়াসিন, সূরা ইয়াসিনের প্রথম আয়াত ইয়াসিন, এর অর্থ আমরা জানি না, আল্লাহ ভালো জানে। হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা খাড়া যাবর হা, মিমে চার আলিফের সংকেত, হরফে মুকাত্তা, চার আলিফ টানতে হবে মিমকে। হা মিম, সূরা হামিমের প্রথম আয়াত। আশা করি বুঝতে পারছেন। এরকম শব্দ আমরা যেখানেই পাবো, অর্থাৎ পৃথক হরফের উপরে চার আলিফের সংকেত থাকলে আমরা চার আলিফ টেনে পড়ব। আশা করি বুঝতে পারছেন। আমরা যেহেতু হরফ চিনতেছি, কোরআনুল কারীম শিক্ষার মধ্যে মূল হলো হরফ। এই হরফে হারকাত তানবিন সাকিন তাসদিদে কীভাবে পড়তে হয়, মাকরাজ কোন জায়গা থেকে, সিফাত কোন জায়গা থেকে, এই সব নিয়ম সহ হরফ চিনতে পারলে এবং হরফের উচ্চারণ সঠিক করতে পারলে কোরআনুল কারীম শেখা পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।